সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ভীষণ বড় সাইজের একটা Russell viper, very big size Russell viper. দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এর মুক্ত পরিবেশে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এর মুক্ত পরিবেশে আমরা আজাদ করলাম, যাচ্ছে। ভাই, অ্যাঙ্গেলটা নিয়ে আসো তো একটু। আসো, আমি দেখাতে বলবো, দাও আমাকে দাও। দেখতে পাচ্ছ ভীষণ এগ্রেসিভ। দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা চন্দ্রবোড়া সাপ ফ্রেন্ড, দেখতে পাচ্ছ। তো চলো দেখো, ও মা গো, ওয়াও।
আসতে কোনো কিছু নেই।